আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইলেকট্রিসিটি প্রবলেম, আর ইলেকট্রিসিটি ছিল না বিদায় রাত্র 2টার সময় আমরা রান্না করেছি দেশি মুরগি দিয়ে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতে অবশ্যই মজা হবে। আর আমার ওয়াইফ রান্না করেছে বরিশাল থেকে নিয়ে আসা বরিশালের নদীর চিংড়ি, ছোট ছোট চিংড়ি বরিশালের নদীর, বাট অনেক দেখতে এত লোভনীয়, ডেফিনেটলি মজা। আর এই চিংড়ি ভুনাটা আমার ওয়াইফ স্পেশালি খুব ভালো বানায়। সো এটা দিয়ে এখন আমরা ডিনার করব। স্প্রাইট, অনিয়ন, লেবু। মজা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন,
বাংলা ব্লকেড কর্মসূচিতে
সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
গুরুত্বপূর্ণ পয়েন্টে।